ভারতবর্ষ আমাদের, ভারতবর্ষ আমাদের, আমরা এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিলাম। আমাদের ওলামারা ফাঁসির দড়িতে ঝুলেছিল, আমাদের কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে ইংরেজকে বিতাড়িত করেছি, ইংরেজকে বিতাড়িত করে দেশ স্বাধীন করেছে আমাদের ওলামা ইকরাম। দলিত আদিবাসী হিন্দু মুসলমানের যৌথ রক্ত ইংরেজরা বিতাড়িত হয়েছে। নরেন্দ্র মোদী সরকার ইতিহাস পড়ে না, ইংরেজের দালালি করেছিল, আরএসএস ইংরেজের বুট পালিশ করেছিল, তারাই 100 বছর পরে গদিতে দখল করে আবার ইংরেজের হাতে দেশকে বিক্রি করে দিতে চায়। তাই তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, জানেন না এই যুবকদের রক্ত, ভারতবাসীর রক্ত, যে ভারতবাসী আমাদের ওলামায়ের রক্ত পড়েছে, মাওলানা আবুল কালাম আজাদ, হোসেন আহমদ মাদানী রক্ত পড়েছে স্বাধীনতা সংগ্রামী সৈনিকদেরকে, সেই রক্ত আওয়াজ দিচ্ছে, ওঠো ওঠো নওজোয়ান, ওঠো ওঠো পশ্চিম বাংলার যুবকরা, ওঠো ওঠো ভারতবর্ষের যুবকরা, ওঠো। তোমার পূর্বপুরুষরা রক্ত দিয়ে দেশকে তোমাদের হাতে দিয়ে গেছে, আবার ইংরেজের দালাল নরেন্দ্র মোদী এসে দেশকে বিক্রি করে দিতে চায়। তোমরা ওঠো, উঠে আবার যুদ্ধ শুরু করো।
নারায়ে তাকবীর।
মাওলানা আবুল কালাম আজাদ স্বাধীন ভারতবর্ষে থেকে যখন পাকিস্তানে লোক চলে যাচ্ছে, বড় বড় আল্লাহর ওলি চলে যাচ্ছে, মাওলানা আবুল কালাম আজাদকে বলছে, হযরত আসসালামু আলাইকুম, আমরা পাকিস্তানে চলে যাচ্ছি। মাওলানা আবুল কালাম আজাদ বলেছিল, তোমার পাকিস্তানের খোদাকে সালাম বলে দিও, তোমার পাকিস্তানের খোদাকে সালাম বলে দিও। বড় একটা আল্লাহর আউলিয়া ও ওলি, হাজার হাজার তার মুরিদ বললে, হুজুর পাকিস্তানের খোদা ভারতের খোদা আলাদা। তা বলে, যদি খোদা আলাদা না হয়, তুমি আল্লাহর ওলি, পাকিস্তানে যে খোদা এখানে সেই খোদা, পাকিস্তানে যে আল্লাহ এখানে সেই আল্লাহ। তোমার বাপ দাদার কবর কাঁদছে, যে আমার ছেড়ে চলে যেও না, মুসলমান মসজিদ কাঁদছে, যে আমার এই জায়গায় তোমরা সেজদা করেছো, চলে যেও না, তুমি কোন খোদার আশ্রয় নিচ্ছ? মাওলানা আবুল কালাম আজাদের জালালি ভাষণ শুনে বলছে, হুজুর তওবা করছি, আমরা এই ভারতবর্ষ থেকে যুদ্ধ ঘোষণা করব, আবার বেঈমান ইংরেজকে দেশ থেকে বিতাড়িত করব। আবার নতুন করে যুদ্ধ শুরু হয়ে গেল, নতুন করে যুদ্ধ শুরু। আবার করমচাঁদ গান্ধী বিদেশে ছিল, ওখান থেকে এনে ভারতবর্ষের ওলামায়ে কেরামরা লক্ষ লক্ষ টাকা দিয়ে বলল, আজ থেকে আপনি আমাদের মহাত্মা গান্ধী, করমচাঁদ গান্ধী নয়। কেননা ইংরেজ বলেছিল হিন্দু মুসলমানের শত্রু আর মুসলমান হিন্দুর শত্রু, এই বিভেদ করেছিল, ভাগ করেছিল। সেই ইংরেজের চামচা নরেন্দ্র মোদী বলছে হিন্দু মুসলমানের শত্রু, মুসলমান হিন্দুর শত্রু, শিখ মুসলমানের শত্রু, মুসলমান শিখের শত্রু। সেই ইংরেজের তামাক খেয়ে আজ এই হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে। সেদিন এই লড়াই করমচাঁদ গান্ধীর হাতে টাকা দিয়ে, মহাত্মা গান্ধী বানা দিয়ে সারা ভারতবর্ষে সফর করানো হলো। হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে ইংরেজকে তাড়াতে চাই, হিন্দু মুসলিম শিখ ইসাই রক্ত দিতে চাই, ইংরেজকে তাড়াতে চাই। এই আওয়াজ তুলে পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় ঘুরে ঘুরে হিন্দু মুসলমান এক করার পরে আবার সেই ইংরেজের কামান চললো, লক্ষ লক্ষ শেষ হয়ে গেল। এখন যেরকম এই আন্দোলনের বিরুদ্ধে কিছু গাদ্দার তৈরি হয়েছে, কিছু মোনাফেক তৈরি হয়েছে, কিছু দাজ্জাল তৈরি হয়েছে যে আমার ডাকে ব্রিগেড হয়নি, কেউ যেও না। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি বড় নয় আমি বড় নয়, কেউ বড় নয়, আমার সংবিধান বড়, আমার দেশ বড়, আমার মসজিদকে হাত দিতে দেব না। তুমি মসজিদের শত্রু, তুমি সংবিধানের শত্রু, তুমি দেশের শত্রু। হিন্দু মুসলমান ঐক্য রাখার জন্য আমাদের রক্ত দিতে হয় দেবো, আবার ফাঁসির দড়িতে ঝুলতে রাজি আছি, হিন্দু মুসলমানের ভাগ করতে দেবো না, দেবো না। কিসের ভাগ করছো? তাই সেই জন্য বলবো, আমাদের লড়াই আমাদের করতে হবে। এটা মসজিদ বাঁচানোর লড়াই, মাদ্রাসা বাঁচানোর লড়াই, মুসলমান টিকে থাকার লড়াই, হিন্দু মন্দির বাঁচানোর লড়াই। নরেন্দ্র মোদী না মন্দির জানে না মসজিদ জানে। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করার পরে খবর পেলাম মন্দির আমার কাছে পবিত্র জায়গা, কোন মুসলমান মন্দিরকে অপবিত্র মনে করে না, কেউ করে না। সেই মন্দিরের মধ্যে 8 জন পুরোহিত মিলে একজন মহিলাকে, নারীকে ধর্ষণ করেছে। নরেন্দ্র মোদী, তুমি মন্দিরের বন্ধু, হিন্দুর বন্ধু না হিন্দুদের দুশ্মন? তুমি ইসাইয়ের দুশ্মন, তুমি খ্রিস্টানের দুশ্মন, তুমি ভারতের দুশ্মন, তুমি সংবিধানের দুশ্মন। তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা চলছে, চলবে। আপনারা বলুন চলবে? চলবে। ইংরেজের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই দিতে পারবেন? কোন গাদ্দার যদি বলে ব্রিগেডে যেও না, যাব, তার কথা শুনবো? তার কথা আমরা শুনবো না। এখানে আমাদের কেউ নেই। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার সংবিধান। নরেন্দ্র মোদী করেছে আমার বাবার দেশ, নরেন্দ্র মোদীর বাপের দেশ এটা, অমিত শাহর বাপের দেশ, না দিলীপ ঘোষের বাপের দেশ? দিলীপ ঘোষ বলছে অস্ত্র তুলে নাও, শুভেন্দু অধিকারী বলে অস্ত্র তুলে নাও, আমরা চুরি পরে বসে আছি, চুরি পরে বসে আছি, বলেন চুরি পরে বসে আছি। অস্ত্র ভিতরে ঢুকে যাবে, এমন মাছ চলবে, এমন মাছ চলবে, ভারতবাসী এমন মাছ দেবে বাপের নাম ভুলে যেতে হবে, ছোটার রাস্তা পাবে না দিলীপ ঘোষ। শুনে রেখে দাও তুমি। ইমানি জোর, ইমানের সাথে সম্পর্ক, ইসলামের সাথে সম্পর্ক। ইসলাম কোন গাদ্দারি শেখায় না, ইসলাম ইমান কোন মুনাফিকের সাহায্য করে না, ইমান কোন বাতিলের সাহায্য করে না। এটা ইমান বলছে তুমি তৈরি হও, আমরা তৈরি হব, হিন্দু মুসলমান তৈরি হব। শিখ ইসাই আমাদের সাথ দিচ্ছে। শিখদের কি কৃষি আইন বাতিল করেছিল নরেন্দ্র মোদী, বাতিল করার পরে শিখ সম্প্রদায় সামান্য কিছু লক্ষ লক্ষ মানুষ দিল্লি রাজপথে শুয়ে অচল করে দিল। শত শত শিখকে হত্যা করার পরে শিখ ভাইরা বলল, তুমি হাজার শিখ হত্যা করো, কৃষি আইন বাতিল না করলে তোমার মাথায় আলকাতরা লাগিয়ে বাতিল করতে বাধ্য হব। নরেন্দ্র মোদী বাধ্য হয়েছে সেই আইন বাতিল করতে। আর আমরা মুসলমান ভয়, আমাদের ভীতু আমরা। মুসলমান চুরি করতে পারে, ডাকাতি করতে পারে, মিথ্যে কথা বলতে পারে, কাপুরুষ হতে পারে না। ঠিক বলছেন না ভুল বলছেন? লড়াই করবেন, ব্রিগেডে যাবেন, ব্রিগেডে যাবেন, একবার জোরে আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। এই আন্দোলন চালিয়ে যাবেন। ব্রিগেডের পরে ঘুমিয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন। চাচা নিজের জান বাঁচা, এরকম বলে ঘুমাবেন না তো। আবার লড়াই হবে, বাইক মিছিল হবে, পাড়ায় পাড়ায় মিছিল হবে, মেয়েরা মিছিল করবে। পার্টির নামে আমার মেয়ে মায়েরা বলে বন্দে মাথা গরম, বন্দে মাথা গরম, অনেক কিছু করে। আমাদের মাথা গরম না, মাথা ঠান্ডা রেখে আমাদেরকে পাড়ায় পাড়ায় মায়েরা মিছিল করবে বোরকা পরে, যেরকম আমার মায়েরা দেশের জন্য লড়াই করেছে, সাহাবাদের স্ত্রীরা যে ইমানের জন্য লড়াই করেছে, আমাদের মায়েদের তৈরি করতে হবে, আমাদের যুবকদের তৈরি করতে হবে, আমাদের শিশুদের তৈরি করতে হবে। বদরের যুদ্ধে আবু জেহেল যুদ্ধের জন্য লাইন তৈরি করছে। দুটো বাচ্চা ছেলে এসে বলছে, চাচা ওই বেঈমান বেঈমান আবু জেহেলটা কোথায়? নবীর গালাগালি দেয়। বলছে, বাবা তোমরা কি করবে বলো? হত্যা করব। বল, তোমরা হত্যা করতে পারবে? হয় হত্যা করব আর নাই আমরা শহীদ হব। বলে দেন কে? বলছে ওই যে ঘোড়ার উপরে সওয়ারি। দুটো বাচ্চা শিশু, তার মা এমন তৈরি করেছে, রসুলের মহব্বত আশিক এমন তৈরি করেছে যে আমার বেঁচে থাকতে আমার রসুলের গালাগালি দেবে, আমার রসুলের অপমান করবে, আমরা শহীদ হতে এসেছি।
সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল দুটো বাচ্চাকে। দেখিয়ে দেওয়ার পরে আবু জেহেল ঘোড়ার উপরে সওয়ার আছে, একজন তার ঠ্যাঙের কোপ মেরে ঠ্যাং আলাদা করে দিল, আর একজন ঘোড়ার মানে হচ্ছে সোয়ারি কোপ মারলো, পড়ে গেল। সঙ্গে সঙ্গে আর একজনকে গলায় কোপ মেরে মাথা আলাদা করে দিল। আমরা সেই জাত, সেই জাত আবার তৈরি করতে হবে আবুল কালাম আজাদকে, আবার ঘরে ঘরে তৈরি করতে হবে মহাত্মা গান্ধী, আবার ঘরে ঘরে তৈরি করতে হবে নেতাজি সুভাষ চন্দ্র বসু, আবার তৈরি করতে হবে মাওলানা ফজল হক খয়রাবাদীকে। তৈরি করবো ইনশাআল্লাহ। আমাদের বিবিরা যদি হাত ধরে টেনে রাখে আমরা যাব। আমাদের বিবি যদি পা ধরে কান্নাকাটি করে, ভাই তুমি যেও না, ধরম বাপ তুমি যেও না, আমরা শুনবো। মাঝে মাঝে বিবিরা ধরম বাপ বলে, সেই জন্য আমাদের বিবি ধরম বাপ বলুক আর ধরম ভাই বলুক, আমরা ব্রিগেডের সমাবেশে যাবো ইনশাআল্লাহ, লড়াই দেবো ইনশাআল্লাহ। বিজেপি হটাও, জোরে বিজেপি হটাও, এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই ইংরেজের চামচা অমিত শাহ দূর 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 হটো, ওই ইংরেজের চামচা নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মসজিদ মাদ্রাসা ধ্বংসকারী কালা কানুন মানছি না, মানবো না। এই 26শে এপ্রিল বর্গ ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই চক্রান্ত করে সভা বানচাল করা যায়নি, যাবে না। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। আমরা ঠান্ডা করে ঠান্ডা মাথায় নিজের পানি নিজের খাদ্য নিয়ে যাব এবং মিছিল দেবো না, সকালে সকালে পৌঁছে যাব। একদম যত আগে পৌঁছাবেন আগে পৌঁছাবেন। রাস্তায় কিছু পুলিশ প্রশাসন হয়তো বাধা দিতে পারে। আমি পুলিশ বন্ধুদের বলছি, দেশ শান্ত থাকলে আপনারা শান্ত থাকবেন। দেশে যদি গন্ডগোল বাঁধে আপনাদের বিবি বাচ্চা ছাড়া হবে, রাত ঘুম হবে না, আর ঘুম যদি না হয় হয়তো রোগগ্রস্ত হয়ে মারা যাবেন। অতএব আমাদের সামনে বাধা দিতে আসবেন না। এই আন্দোলন স্বাধীনতা আন্দোলন, দেশের আন্দোলন, সংবিধান আন্দোলন। আপনারা আমাদের ভাই, আমাদের রাস্তা করে দেবেন, বাধা দেবে না। যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে। এই যুদ্ধ জয় হবই হবে ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।